হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। তো গাইস, আপনাদের সামনে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের মসজিদ আজকে দেখেন গজা দিছে। তো এই গজাটা কি উপলক্ষে দিছে, তো যে দিছে, তো আমরা তার মুখ থেকে শুনবো যে গজাটা সে কি উপলক্ষে দিছে। চলেন তার মুখ থেকে শুনে আসি। তো কাকু, আপনি যে আজকে মসজিদে গজা দিলেন, এটা কি উপলক্ষে আজকে গজা দিলেন?
মসজিদে গজা দিছি সমস্ত মুসল্লির উদ্দেশ্যে এবং কি সরকার পতনের গজা। এটা এক সপ্তাহ আগে মনে করেন ডিসিশন ছিল। আর এর সাথে কোটা আন্দোলন, নতুন করে দেশ স্বাধীন হলো, কোটা আন্দোলনের সময় থেকে চিন্তা ভাবনা করছি যদি সরকার পতন হয়, ওই স্বার্থে মনে করেন সমস্ত মুসল্লিকে আমি সরকার পতন হওয়ার সাথে সাথে সপ্তাহে শুক্রবারে আমি গজা দেবো। স্বৈর শাসকের মনে করেন পতন হয়েছে, ইন্ডিয়াতে এসে চলে গেছে, এই কারণে আমি গজা দিছি। এর মধ্যে আমার একটা ভাইস্তে আছে, নাম হলো আলামিন, সে হলো আমার লীগ করে, সে গজা খায় নাই।
তো আপনি তো কাকুর কথা শুনলেন, তো এখন আমরা যাবো যে খাস বিএনপি করে, তো তার মুখ থেকে কিছু কথা শুনি, দেখি সে কি বলে। আপনি কিছু বলেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের যে উপলক্ষে আমার বক্তব্য নেওয়া হচ্ছে সেটি হলো বাংলাদেশের দানবীয় সরকার স্বৈরা শাসক শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে এবং বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে দেশ নতুন করে স্বাধীন হয়েছে এবং আমরা বাংলাদেশের মানুষ সেই স্বাধীনতা নতুন করে উদযাপন শুরু করেছি। সেই উপলক্ষে আজকে মসজিদে গজা বিতরণ করা হয়েছে স্বৈরাচার পতনের লক্ষ্যে। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।